অবজারভেশন এটা এমন একটা আর্ট যেটা তুমি একবার শিখে ফেললে তুমি যে কোনো মানুষের মন পড়তে পারবে, তার ইচ্ছা, তার উদ্দেশ্য, এমনকি তাকে সহজেই ম্যানিপুলেট করতেও পারবে। কিন্তু একটা কথা মনে রেখো, এই নলেজ মানেই পাওয়ার, আর পাওয়ারের ব্যবহার সবসময় বুদ্ধিমত্তার সঙ্গে করা উচিত। কারণ যত বেশি তুমি অন্যদের অবজারভেশন করবে, তত বেশি তোমাকে নিজের পার্সোনালিটিকে নিয়ন্ত্রণে রাখতে হবে। যদি তুমি প্রস্তুত থাকো, তাহলে চলো শুরু করি the full dark game of mind. বা অবজারভেশন মানে কি? অবজারভেশন মানে শুধু দেখা নয়, মনোযোগ দিয়ে দেখা এবং বোঝা। এটা এমন একটি স্কিল যার মাধ্যমে তুমি যে কোনো মানুষের আসল চরিত্র, তার লুকানো ভয় এবং তার ইচ্ছা বা ইন্টেনশন পর্যন্ত বুঝে ফেলতে পারো। চলো এটা আমরা ধাপে ধাপে বুঝি। নাম্বার ফাইভ, মানুষের শরীরই সত্তর শতাংশ সত্য বলে দেয়। সত্য হলো, মানুষের শরীর তার সত্তর শতাংশ কথা না বলেও জানিয়ে দেয়। যদি কেউ কথা বলার সময় বারবার হাত লুকায়, গলা ছয় বা তার দেহভঙ্গি বারবার বদলায়, তাহলে এটা স্পষ্ট ইঙ্গিত যে সে অস্বস্তিতে আছে বা কিছু লুকাচ্ছে। এক্সাম্পল, তোমার বন্ধু বলল, আমি একদম ঠিক আছি, কিন্তু তার শরীর ঝুঁকে আছে, হাত ক্রস করে রেখেছে। তাহলে বুঝে নাও তার আসল কথা তার মুখে নয়, হাবভাবেই লুকানো। গোল্ডেন রুল, শব্দে বিশ্বাস করো না, শরীরকে পড়ো। নাম্বার ফোর, চোখ হৃদয়ের আয়না। কথায় বলে চোখ হলো মনের আয়না। যদি কেউ কথা বলার সময় বারবার চোখ ফিরিয়ে নেয়, তাহলে বুঝে নাও সে হয় বিষয়টা এড়িয়ে যেতে চায়, নয়তো কিছু লুকাচ্ছে। আর যদি কেউ চোখ না ফেলে নিরন্তর তোমার দিকে তাকিয়ে থাকে, তাহলে সে মানসিকভাবে তোমাকে ডমিনেট করার চেষ্টা করছে। এক্সাম্পল, পুলিশ যখন কোনো সন্দেহভাজনকে জিজ্ঞাসাবাদ করে, তারা প্রথমেই তার চোখের দিকে নজর দেয়, কারণ মুখ মিথ্যা বলতে পারে, কিন্তু চোখ কখনো মিথ্যা বলে না। Number three, micro expression. Micro expression মানে মুখের সেই ক্ষণিকের রিয়াকশন যা এক সেকেন্ডেরও কম সময় থাকে। এক্সাম্পল, কেউ রেগে গিয়ে ভ্রুকুচকে ফেলে, তারপরে সঙ্গে সঙ্গে হাসি দেয়। আসলে সেই এক মুহূর্তের রাগটাই ছিল তার আসল অনুভূতি। আর কেউ যদি ফেক স্মাইল দেয়, তবে তার ঠোঁট হাসে কিন্তু চোখ হাসে না। এটা স্পষ্ট ইঙ্গিত যে সে ভিতর থেকে খুশি নয়। সত্য, মানুষ যতই লুকোতে চায়, তার আসল আবেগ সবসময় মাইক্রো এক্সপ্রেশনে ফুটে ওঠে। নাম্বার টু, শুধু দেখা নয়, শোনাও একটা আর্ট। অবজারভেশন মানে শুধু দেখা নয়, ভালোভাবে শোনাও দরকার। যদি কেউ স্বাভাবিকভাবে কথা বলতে বলতে হঠাৎ গলার স্বর উঁচু করে ফেলে, তাহলে সেটা ইঙ্গিত হতে পারে যে সে হয়তো এক্সাইটেড, ভয় পেয়েছে বা রেগে গেছে। আর যদি কেউ হঠাৎ তার টোন নিচু করে ফেলে, তাহলে হয়তো সে গিল্ট ফিল করছে বা তোমাকে কনভিন্স করতে চাইছে। এক্সাম্পল, যদি শিক্ষক কোনো ছাত্রকে জিজ্ঞাসা করে, হোমওয়ার্ক করেছ? আর ছাত্র আস্তে করে বলে হ্যাঁ, তাহলে বুঝে নাও আসল উত্তরটা যতটা সত্য মনে হচ্ছে ততটা নয়। নাম্বার ওয়ান, সাইলেন্স সবচেয়ে শক্তিশালী ইশারা। সবচেয়ে ডেঞ্জারাস কিন্তু গভীর ইঙ্গিত হল চুপ থাকা। যখন কেউ প্রশ্ন শুনে উত্তর না দিয়ে কয়েক সেকেন্ড চুপ থাকে, তখন সেই নীরবতাই তার আসল উত্তর। এক্সাম্পল, যদি তুমি জিজ্ঞাসা করো, তুমি কি আমার জিনিসটা নিয়েছিলে, আর সে মাথা নিচু করে কিছু না বলে থাকে, তাহলে সেই চুপ থাকা তার অপরাধ বোধ প্রকাশ করে।
মনে রেখো, সাইলেন্স কখনো পরাজিত হয় না, এটা সবসময় মানুষের আসল অনুভূতি বহন করে। তাহলে তুমি এখন বুঝে গেছো যে মানুষ যতই অভিনয় করুক, তার আসল সত্য সব সময় তার চোখে, কণ্ঠে, হাবভাব ও নীরবতায় লুকানো থাকে। এই পাঁচটি অবজারভেশন ট্রিক যদি ঠিকভাবে রপ্ত করে ফেলো, তাহলে তুমি শুধু মানুষের কথা নয়, তাদের হৃদয়ের সত্যও জানতে পারবে। কারণ শব্দে অনেক সময় ধোকা থাকে, কিন্তু বডি ল্যাঙ্গুয়েজ ও নীরবতা কখনো মিথ্যা বলে না। যদি ভিডিওটি তোমার কাজে লাগে, তাহলে লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।